মাহেশে মাহেশে এই মুহূর্তে আমি রয়েছি, আর মাহেশের যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি আমরা, তাতে একটা কথাই বারবার ধরে মনে হয়, মনে হয় যে প্রভু তার বিস্ফারিত নয়ন দিয়ে বোধহয় গোটা বিশ্বের বিশ্বকে একটা একটা কৃপা দৃষ্টি করছেন, কৃপা দৃষ্টি দিচ্ছেন। আর সব থেকে মজার কথা হচ্ছে, যেথায় থাকে দিনের হতে দিন, সেইখানে যে চরণ তোমার রাজে, সবার মাঝে সবার পিছে সব হারাদের মাঝে। অর্থাৎ ঈশ্বর, ঈশ্বর আজকে তার নিজের পথ, পথ নিজে ধৌত করে নিচ্ছেন।
সেবা পূজা করে আসছি দীর্ঘ বহু বছর ধরে এবং স্বয়ং চৈতন্য মহাপ্রভু আমাদের মাহেশকে নবনীলাচল আখ্যা দিয়েছেন। পুরী হচ্ছে নীলাচল, Mahesh হচ্ছে নবনীলাচল। এবং আমাদের এই মাহেশের যে রথযাত্রা উৎসব, মাহেশের রথযাত্রা উৎসব সারা ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা উৎসব এবং পশ্চিমবঙ্গের যদি প্রথম কোনো রথযাত্রা উৎসবের কথা ওঠে, উল্লেখ হয়, সেটিই হচ্ছে Mahesh. কারণ মাহেশের দিকে সবাই তাকিয়ে থাকে।
একটা গল্প না বললেই নয়, তা হচ্ছে।